আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. This is another new video. আমি আবারও ফিরে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বেশি দেরি না করে আমাদের ভিডিও শুরু করা যাক। এখন দেখবা আমি কিভাবে বটলামি করে এনিমিদেরকে মারামারি করি, পিটাই। ওকে ওকে, ও আরে ভাই, আমি তো ভাবছি এখনো রেড জোনটা যায় না, এখন দেখি আর আগে চলে গেছে। আমার এক ভাই মাছের জাল মেলিয়ে দিয়েছে, আমার টিমমেট। সে আচ্ছে আমার মাছ ধরতে গেম খেলতে আসে না এখানে। ভাই মাঝে মধ্যে আমরা আমাদেরকে আটকালে যা জিদ উঠে, এই দেখছো আর আটকে দিয়েছে, মনে হয় যেন এটা গেম না, মাছ ধরার ইয়া, এনিমি গুলো সবগুলো মাছ এরকম মনে হলে মেরেই দিয়েছে। মাছ ধরার জাল দিয়া খেলে, কি দিয়া খেলে এনিমি নিজেও জানে না। আমি অবশ্য খেলি, কি করবো, গেরিনা তো এটাকে বানিয়ে দিছে গাড়ি গেম আর মাছ ধরার গেম। এটা এখন আর ফ্রি ফায়ার নাই, এটা হলো মাছ ধরার গেম, গাড়ি গেম। তবে যে গেরিনা ভালো হবে সেটা আমিও জানি না। তোমাদের কেমন লাগে জাল দিয়ে আটকালে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যারা এখনো পেজটিকে ফলো করেনি অবশ্যই ফলো করে দিবে। তো গাইস আমরা আবার ফিরে আসলাম দ্বিতীয় রাউন্ডে। প্রথম রাউন্ড নিতে পারলাম না, দেখি দ্বিতীয় রাউন্ডে কি করতে পারি। প্রথম রাউন্ডে তো আমাদেরকে মাছ ধরার জাল দিয়ে মাছ ধরে ফেলছে আমাদেরকে। এই রাউন্ডে দেখি পারে কিনা তারা। ও এটা গেরিনের গাড়ি, ও ভাই এটা কি ছিল? এই গেমটা এক এক সময় মনে হয় যেন ভালোই লাগে না। আগে এই এটা কি ছিল, ড্রপ লুটের তালে আমি মারাই খেয়ে গেছি। এটা তো ঠিক হলো না। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিও চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো সাবস্ক্রাইব করো না গাইস, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। করে যার ভাই ব্রাদাররা, তোমার ছোট ভাইটাকে সাপোর্ট করিও।
আমাদের দ্বিতীয় রাউন্ড চলে আসছে, মানে প্রথম রাউন্ড আমাদের চলে আসছে। আর তিনটা লাগে, দেখি আমরা ঘুরিয়ে আনতে পারি কিনা ম্যাচটা। আমি আসলে মোবাইল প্লেয়ার তো, অন্য অন্য স্ট্রিমাররা হয় পিসি প্লেয়ার বা বিভিন্ন প্লেয়ার, তাই তাদের খেলা অনেক ভালো থাকে বা তোমরা দেখে অনেক মজা পাও। আমারটা দেখে ততটা মজা পাবে না, কারণ আমি একজন ফোন প্লেয়ার। তারপরেও আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি তোমাদেরকে আনন্দ এবং ভালোবাসা দিয়ে রাখতে। তোমরা আমাকে কখনো ভুলে যেও না, আমি তোমাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। কি করবো বলো, মোবাইল দিয়ে খেলি তো, এই জন্য বেশি একটা মজা পাও না তোমরা। এই দেখছো দেখছো দেখছো, মারে ভাই, মাছ ধরতে আসছে না খেলতে আসছে জানিও না। গেমের ভিতরে বড় বড় মাছ ধরতে আসছে তারা। এই লাস্ট ওয়ান প্লেয়ার অবশ্যই আমরা পাবো, আমাদের দুইটা প্লেয়ার আছে আর সে একলা আছে। এক টপ সবাইকে রুকু দিয়ে দিয়ে দিয়েছে। একটা সিঙ্গেল স্নাইপার নিয়ে নিলাম। গাইস, তোমরা অনেকেই জানো আমি সিঙ্গেল স্নাইপার চালাতে ভালোবাসি, সিঙ্গেল স্নাইপিং করা পছন্দ করি। তোমরা অনেকে আমার হয়তো বা ভিডিও দেখেছো আমি সিঙ্গেল স্নাইপিং করি কীভাবে, অত বেশি ভালো না, তবে সিঙ্গেল স্নাইপিং জানলে তোমার ভালো আছে। যেমন টাকা কম করো, কম টাকা দিয়ে তুমি স্নাইপিং করতে কিনতে পারবা, এবং দ্বিতীয় রাউন্ডে চাইলে নেওয়া যায় যদি ভালো কিল টিল করতে পারো। ডাবল স্নাইপারে পাওয়া যায় 3 নম্বর রাউন্ড বা 4 নম্বর রাউন্ডে নেওয়া যায়। আমার তো মনে হয় এনিমি আসতেছে এদিক দিয়ে। গাইস কি করবো আমি বুঝতেছি না।
এই ভাই, থার্ড পার্টি, সমস্যা নেই, কিল পাবো, অবশ্যই কিল পাবো। আশা করি কিল পেয়ে গেছি। এই ভাই তো জুমিং আউট করতেছে কীভাবে দেখছো? লাস্ট ওয়ান প্লেয়ার, সাবাস। আমার টিমমেট গুলো আসলে ভালোই খেলে, আমার থেকেও ভালো খেলে। দেখি লাস্ট ওয়ান প্লেয়ার কি করে। এই ভাই, ম্যান উঠায় কিভাবে? কেমন? ও ভাই, ও ভাই, গেম ছেড়ে দিছে। ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়েছে। আগো আগো। পরে দেখি আমার টিমমেট নিয়ে আসছে বাঘের মুখ, সেটা তো পুরো বাঘের। এই দেখছো ভাই, সোনিয়া, টিমের টি, তারপরে মাকড়সার জাল, মানে কিতা কিতা নিয়ে আসে এনিমিরা। তারা এটা পুরাই মানে কি গেম বানিয়ে নিয়েছে তারাও জানে না। Single sniping the best. তোমরা কে কে স্নাইপিং করতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবা কমেন্টে। দেখবো আমাদের কয়জন স্নাইপিং প্লেয়ার আছে। I miss you বিটুকে, বিটুকের মতো চেষ্টা করতেছি গাইস, দেখি পারি কিনা, হয়তো তো পারবো না তার মতো। অবশ্য চেষ্টা করলে ভালো জিনিসও হওয়া যায়, আর না করলে কিছুই হওয়া যায় না। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই। এই, এটা কি ছিল ভাইয়া? এ ভাই, কাভারে, কাভারে আছি তো, পুরো ফুল কাভারে ছিলাম। একবারে গুড, গুড, গুড জব। দেখি প্লেয়ারটা কোথা থেকে মারছে। আমার এসপি অবস্থা বারোটা, একটা স্নাইপিং এর শট খেলে শেষ। ওই দেখছো, ওই দেখছো, ওই দেখছো, মাকড়সার জাল। এটা কি ছিল? কি চালায় না চালায় ওরা, ভালোই লাগে না গাইস খেলতে। মাকড়সা মাকড়সা দিয়ে মারে, মোডই নষ্ট করে দেয়। আমার মনে হয় এই রাউন্ডটা পাবো না আমরা। ও ভাই, ভালো ভালো। ওপি। দ্বিতীয়, দ্বিতীয় লাস্ট ওয়ান প্লেয়ার, একেবারে খুব ভালো হয়েছে।